স্কুল কোন স্কুলে পড়ো তোমরা?
Songhat high school.
আমাদের দুজন ছাড়া কেউ নেই।
আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে আমি টাইগার হিল ইকো পার্কে রয়েছি। প্রত্যেক দিনের আপডেটের মতো আজকে চলে আসলাম। আজকে দুই তারিখ সরস্বতী পুজো হচ্ছে, কালকেও আছে, কালকে সোমবার। তো কালকে ভিড় অনেকটাই হবে, আজ ভিড় অনেকটাই হয়েছে, ঠিক আছে। আজকে বেশি এসেছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, ছেলে মেয়ে। পিকনিকের সংখ্যা অনেকটাই কম, কারণ এটা একটা পিকনিক স্পট, তোমরা সবাই জানো টাইগার হিল ইকোপার্ক। আমি ডেলি ভিডিও আপডেট দিয়ে দেখি, শর্ট ভিডিও, লং ভিডিও তোমরা সবাই হয়তো দেখেছো। বাট আজকের প্রকৃতিটা একটু অন্যরকম, ঠিক আছে। আজকের যেগুলো লোক সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বয়ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ড, ছেলে মেয়ের বেশিরভাগ। আর একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন হয়েছে। পয়লা জানুয়ারি থেকে প্রচুর লোকের এখানে আনাগোনা হচ্ছে। আহ প্রথম দিন থেকেই প্রথম দিন থেকেই এখানে প্রচুর লোক আসে পিকনিক করার জন্য। বাট জানুয়ারি শেষ, এটা ফেব্রুয়ারিতে ঢুকেছে। ফেব্রুয়ারি আছে দুই তারিখ, এই দুই তারিখ সরস্বতী পুজো, দুই তিন তারিখও সরস্বতী পুজো আছে। এখানে লোক আরো আশা করা যায় কাল হয়তো আসবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি টাইগার হিল ইকো পার্কে রয়েছি। আর ঘুরতে ঘুরতে কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেল, তারাও এই টাইগার টাইগার হিল ইকো পার্কে চলে এসেছে। তো তোমরা কোথা থেকে এসেছো ভাই? তাতলা থেকে। এবার প্রথম এসছো না আগে এসেছিলে?
না, এইবারই প্রথম।
এবার প্রথম, মানে আজকেই?
হ্যাঁ, আজকে প্রথম।
আজকে প্রথম আসলো, তাই না? তো এসে তোমাদের কেমন লাগছে ভাই?
ভালো ভালো।
খুব ভালো ভালো লাগছে, তাই না? তো কালকেও তো সরস্বতী পুজো আছে, কালকে কি আসবে?
না।
কালকে আসবে না, আজকে প্রথম। আর কোথাও যাবে কি?
না, এখন আমি স্কুলে যাবো না।
স্কুল কোন স্কুলে পড়ো তোমরা?
Songhat high school.
High school. আচ্ছা ঠিক আছে, পড়ো। চারজন, চারটে পিকনিক বাইক, উপরে কিন্তু বাইক চালাবে না, হ্যাঁ উপরে বাইক চালাবে না, এখানে বাইকটা রাখবে। ভাই দুটো ভাই এখানে মানে চলে এসেছে টাইগার হিল ইকো পার্কে।
হাই ফ্রেন্ড।
তো এই প্রথম প্রথম আসলা?
হ্যাঁ প্রথম।
হ্যাঁ, প্রথম।
প্রথম কোথা থেকে আসো তোমরা?
আমাদের বাড়ি এদিকে, ডোবার দিকে।
ডুবার দিকে। এই গাড়িতে এসো?
হুম,
কেমন লাগছে এসে বলো?
হ্যাঁ, বাইকে।
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো। দুজনে আসছে না আর কেউ আসছে?
না না, দুজনেই দুজনেই।
দুজনে।
আমাদের দুজন ছাড়া কেউ নেই।
আচ্ছা আচ্ছা, কেন এরকম কেন?
এরকমই আমরা সিঙ্গেল আমরা।
আমরা ওই হিসাবে যাই না।
আর কালকে তো সরস্বতী পূজা আছে, কালকে আসবে না আজকেই প্রথম?
না,
না না, আজকেই, আজকের মতো সমাপ্ত।
মানে আজকেই শেষ, আর আসবে না, আজকে সমাপ্ত।
হ্যাঁ,
আর কোথাও যাবে কি?
এখন বাড়ির দিকে।
এখন দেখা যাক, প্ল্যান করছি যাওয়ার।
আচ্ছা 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 ঠিক আছে, ঘোরো। ঠিক আছে, thank you.
হ্যাঁ, তোমার সাথে খুব সুন্দর ভালো লাগলো কথা বলে।
আচ্ছা, তোমাদের সাথে কথা বলে খুব সুন্দর লাগলো, thank you.
হ্যাঁ, thank you.
Online booking যাবে।